Hello everyone, welcome back to my channel Papiya Priyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা দিন, নতুন একটা সকাল, নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেছি। আর হাজিরটা দুদিন পরেই হলাম, তাই না? আমার দুদিন ভিডিও পোস্ট হয়নি চ্যানেলে, তো সেই জন্য আপনারা অনেকেই কমেন্ট করছেন যে কী ব্যাপার ভিডিও পোস্ট হচ্ছে না। অনেকেই জিজ্ঞাসা করছেন দিদি ভাই ভিডিও এলো না, অনেকে আবার জিজ্ঞাসা করছেন আন্টি ভিডিও এলো না। তো সত্যি কথা বলতে এত ব্যস্ত ছিলাম দুদিন, বুঝতেই পারছেন সামনে পুজো, তো সেই জন্য তো বাড়িতে প্রচুর কাজ থাকে, মানে ঘরটা একটু ক্লিন করা এইসব অনেক কিছুই থাকে। তো সামনে যেহেতু দুর্গা পুজো, তো তার জন্য আমি দুদিন প্রচণ্ড ব্যস্ত ছিলাম, মানে বাড়ির কাজে সকাল থেকে শুরু করে মানে একদম রাত্রি অবধি ব্যস্ত ছিলাম, ভিডিও এডিট করে উঠতে পারিনি, সেই জন্য ভিডিও পোস্ট হয়নি। তবে আজকেও যে আমি ভিডিও দিতে পারবো সেটাও আমি ভাবতে পারিনি, তো ভিডিওটা দিতে একটু দেরি হলো, কিন্তু ভাবলাম যে না থাক, ঠিক আছে, দেরি হলেও ভিডিওটা পোস্ট করি, যেহেতু আপনারা কমেন্ট করছেন। আর আপনারা যারা আমার ভিডিও দেখার তারা ঠিকই আমার ভিডিও দেখবেন, তাতে যতই দেরিতে আমি পোস্ট করি না কেন। তো সেই জন্য লেট হলেও আজকে ভিডিওটা আমি পোস্ট করলাম, না হলে ভেবেছিলাম কাল থেকে আবার রেগুলার ভিডিও পোস্ট করব, কিন্তু না, আজকে থেকেই শুরু করলাম, আবার পরপর পরপর ভিডিও কিন্তু আসবে। তো যাই হোক, এবার থেকে আপনারা আবার রেগুলার ভিডিও পাবেন। আর আপনারা আমার গোপাল ঠাকুরদেরকে না দেখলে আপনাদের মনটা খারাপ হয়, আপনারা সেটাও কমেন্ট করেন যে তোমার ঠাকুর ঘর দেখলেই মনটা একটু ভালো হয়ে যায়, আর তোমার গোপালদেরকে দেখলে আরোই মনটা ভালো হয়ে যায়। তো সেই জন্য আপনাদেরকে আমার আমার গোপাল না দেখালে তো হবেই না। তো সেই জন্য আজকে যতই অসুবিধা হোক না কেন আজকে আমি কোনো রকমের ভিডিও এডিট করে আপনাদের জন্য পোস্ট করলাম। আর আজকের ভিডিওতে কমেন্ট পড়লাম না, এর পরের ভিডিওতে কিন্তু কিছু কিছু কমেন্ট আমি আবার পড়ব। আপনারা অনেকেই অনেক কমেন্ট করেছেন, তো সেই কমেন্টগুলো আমি পড়ব, তবে কোনো নেগেটিভ কমেন্ট পড়ব না। আপনারা যারা ভালো ভালো কমেন্ট করেছেন ওনাদের কমেন্টগুলো আমি এর পরের ভিডিও থেকে পড়ব। তো চলুন তাহলে আমি পুজোটা করি, আর আপনারাও আমার সাথে সাথে পুজোটা একটু দেখতে থাকুন। আর এই যে আমার পুজো করা হয়ে গেছে, এবার আমি আরতি করে নেব।
আর আমার পুজোও হয়ে গেল, আমার আরতি করাও হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কালকে থেকে কিন্তু রেগুলার যেমন ভিডিও আসছিল সেরকমভাবেই কিন্তু ভিডিও আসবে, আপনারা সবাই ফলো করবেন। আজকের ভিডিওতে বেশি কিছু গল্প আপনাদের সাথে করলাম না, কারণ আজকে তাড়াতাড়ির মধ্যে ভিডিওটা এডিট করে পোস্ট করতে হলো সেই জন্য। আবার এর পরের থেকে আবার যেমন আপনাদের কমেন্ট পড়ি সেরকমভাবে কমেন্ট পড়ে পুজো করে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। তো চলুন তাহলে আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব, নতুন ভিউয়ার্সদেরকে বলছি। আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।